হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বয়স বাউন্ন দিন। তো বাউন্ন দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে। এখন সন্ধ্যা সাতটা বাজে। তো যাই হোক, তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং আমার মুরগিগুলাও সুস্থ আছে। মুরগিগুলার কোনো অসুস্থ নাই। মুরগিগুলার গরম হইলে আসলে সমস্যা হয়, আপনারা সবাই ভালো করে জানেন। তো ঠান্ডার মধ্যে মুরগিগুলা সব দিক থেকেই ভালো। এবং ঠান্ডার মধ্যে আরেকটা বিষয় হলো যে মুরগি কিন্তু তুলনামূলকভাবে অনেক খায়, ঠিক আছে, পানিও খায় প্রচুর পরিমাণে এবং খাবারও কিন্তু অনেক অনেক খাবার খায়, যা গরমের তুলনায় কিন্তু দ্বিগুণ বলা চলে। তো আমার মুরগিকে মুরগিকে কিন্তু আমি আসলে এই জিনিসটা অনেকবার খেয়াল করছি আসলে, যে ঠান্ডা ঠান্ডা হলে পরেই কিন্তু আপনার খাবারগুলা কিন্তু অনেক খায় এবং গরমের ভিতরে কিন্তু খাবারটা তুলনামূলক অনেক কম খায়। তো সেক্ষেত্রে কিন্তু ওয়েটও কম আসে, ওজনটা কম হয়ে যায় এবং ঠান্ডার মধ্যে কিন্তু ওজনটা মাশাআল্লাহ খুব স্বল্প সময়ে কিন্তু বেড়ে যায় তাড়াতাড়ি। সর্বোপরি বলা যায় যে গরমের চেয়ে ঠান্ডায় মুরগিগুলা সব দিক থেকেই আর কি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু বেশি ভালো হয়। তো আমার মুরগিগুলা রেডি হয়ে গেছে, বিক্রি করব। তো দামটা একটু কম বেধায় দুই চার দিন লেট করে বিক্রি করতেছি। তো দেখি সামনে একটু দাম বাড়ে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের ফুল ভিউ। তো মুরগিগুলা মাশাআল্লাহ ভালোই আছে, কোনো অসুস্থ মুরগি নাই খামারে। আসলে মুরগিগুলা সবই হচ্ছে যত্নের উপরে, যত্ন ছাড়া কিছুই আসলে ভালো হওয়া সম্ভব না। তো আমার এখানে কিছু কিছু মোরগ মোরগ আছে দেড় কেজি ওভার হয়ে গেছে, দুই কেজি মনে হয় আছে কয়েকটা। তো ওজনটা খুবই ভালো আসছে, এটা সুপার হাইব্রিড জাত। তো সোনালি সুপার হাইব্রিড আমি ই করে পালন করে মাশাআল্লাহ ভালোই একটা আর কি ওজনটা খুবই তাড়াতাড়ি আসে, তো ভালোই আসলে।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।